গুড মর্নিং সবাইকে, আমি পূজা। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত।
কিছু করি না।
আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে 7:35। তো এই যে আমি ছেলের টিফিন গুছিয়ে দিচ্ছি এখন। মাত্রই ঘুম থেকে উঠলাম, সেজন্য চোখ মুখগুলো পুরো আমার ফুলে রয়েছে। মাত্র মানে এই 10 মিনিট হলো উঠে নিয়ে, যেমনটা হয় আর কি, ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়ে আমি তারপর ছেলের টিফিনটাকে গুছিয়ে নিই, তারপর বাকি কাজগুলো করি, যেমন বিছানা টিছানা তুলে ছেলেকে যতটুকু দরকার সেতটুকু রেডি করা, কারণ ও একাই রেডি হতে পারে। আর নিজে টুকিটাকি কাজ করে জল টল খেয়ে তারপর আমি ছেলেকে নিয়ে বেরোবো। তো এই হচ্ছে আজকে টিফিন, কেক, বিস্কিট, মৌসামি লেবু আর খেজুর দিলাম।
এই যে আমার বিছানা টিছানা তোলা কমপ্লিট। এই যে 8:05 বাজে, আমরা এখন বেরোচ্ছি। সেদিন যে তোমাদের খালটা দেখাচ্ছিলাম, এই খালটা, এটা আমাদের বাড়ির পিছন দিকটায়, অনেকটা পেছনেই, ওই শিব মন্দিরের পাশ দিয়ে। এটার সাথে গঙ্গার লিঙ্ক আছে। মানে এখন বর্ষাতে এত বৃষ্টি হচ্ছে, দেখো কি অবস্থা, নয়তো জল শুকিয়েই থাকে, সেরকম একটা মানে জল থাকে না, খুবই কম। আর এখন একদম ওভারফ্লো হয়ে যাচ্ছে প্রায়। আজকে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটাতে একটু দোকান ঘুরে যাবো, এই জন্য একবারে এই রাস্তাটা দিয়েই যাচ্ছি। তোমাদের মনে আছে হয়তো, এই রাস্তাটা দিয়ে গেলে ওই যে সেই চালতাগুলো দেখা যায়। তো দেখি চালতাগুলো কত বড় বড় হয়েছে, দেখো অনেক বড় বড় হয়ে গেছে চালতাগুলি। এটা হচ্ছে সবেদা গাছ, দেখো সবেদা দেখা যাচ্ছে।
এই একটা গলি পেরিয়ে গেলেই আমাদের বাড়ি, এই যে শিব মন্দিরটা। কিন্তু এখানটা এত সুন্দর গাছগাছালি না, বেশ ভালো লাগে এদিকটা দিয়ে আসতে।
চলে এসেছি, এই যে মার এদিকে পুজো হয়ে গেছে। আজকে বৃহস্পতিবারে পুজো ছিল, আমি যখন যাই তখন বসে অনেক সময় লাগলো। এই যে পুজো হয়ে গেল কমপ্লিট। এখনো আসন টাসন সাজানো হয়নি, মা ধুনো দেখাচ্ছে। তো আনলাম হচ্ছে একটু ডালিয়া। ডালিয়াটা আমার খেতে খুবই ভালো লাগে, ওটসটা খেতে একেবারেই ভালো লাগে না, কিন্তু ডালিয়ার থেকে ওটসের গুণ বেশি। আমার ছেলে আবার ওটসটা খুব ভালো খায়, তো এগুলোই না এখন ঢেলে ঢেলে রেখে দিচ্ছি সব। আর অল্প আমন্ড বাদাম আনলাম, ছেলে প্রতিদিন সকালে দুটো করে খায়, মাঝে মধ্যে গ্যাপও দেওয়া হয়। আর হচ্ছে একসাথেই সব বাদামগুলো রাখলাম, একটু কাজু বাদাম আর কিশমিশও আছে এর ভিতরে।
এবার মশলা ওটসটা আনিনি, প্লেন ওটসটাই আনলাম, আর ছোটোটাই আনলাম। আমি ওটস ভালো লাগে না, খাই না, নষ্ট হয় ভীষণ। সেই জন্য আমি ডালিয়া আনলাম আমার জন্য, ছেলের জন্য শুধু ওটস আনলাম। এই আনলাম প্রতিদিন, আর কি আনলাম ম্যাগি আর দুটো ডিম, আর খুব লাড্ডু খেতে ইচ্ছে করছে, একটা লাড্ডু নিয়ে আসলাম। ব্যাস এগুলোই আনতে গেছিলাম। আমার হয়ে গেছে, সবাই নিয়ে নিচ্ছে, এটা আমারটাই রয়ে গেছে। আমি তরকারি বসাচ্ছি, সাদা আলুর তরকারি, আর হচ্ছে এখানে ডিম সেদ্ধ বসালাম, ডিম হবে। তো চা তরকারিটা বসিয়ে নিয়ে খাবো, যেহেতু আমি একটু ঠান্ডা ঠান্ডা চা খেতে ভালোবাসি। তো এখানে একটু কালো জিরা ফোড়ন দিলাম। কাঁচের জিনিসপত্র ইউজ করতেও আমার বিশাল ভয় লাগে, আমার হাত থেকে না খুব বাসনপত্র পড়ে যায়, কখন যে পড়বে তারপরে সেটা। তো এই যে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেবো হালকা করে, তারপর সামান্য জল দিয়ে ঢেকে দেবো। আর নামানোর সময় ম্যাগি মশলা দেবো, ব্যাস হয়ে যাবে। ম্যাগি মশলা দিলে একটা টেস্ট আছে, ওটাই সবাই খায়। করে ভেজে নিয়ে আমি জল দিলাম, এবার ঢেকে দিচ্ছি। সাথে করে আমি আবার গ্যাসটাকে মুছে নিচ্ছি। জানি রান্না হবে আবার নোংরা হবে, কিন্তু এই আমার অভ্যাস, কতদিন যে ছ্যাঁকা খেয়েছি বলার মতন না। গ্যাস নোংরা থাকলে ভালো লাগে না একেবারে। রান্নাঘর এখন হতে থাক, আমি এবার চা খেয়ে আসি। কাজ শুরু করে দিলাম।
12টা বাজে, এবার না স্নানে যাব। প্রচুর আলসামো লাগছে, নাহলে বসে বসে একদম। এখন ওয়েদারটা একটু ভালো হয়েছে, কিছু কাপড় রয়েছে কেচে টেচে মেলে দিই। কাপড় বলতে এই যে স্কুল ড্রেস, আজকের থেকে আমার কাচাকাচি শুরু হলো। আজকে কিছু কাচবো, আবার কাল হবে, আবার পরশু হবে। প্রতিদিনই মানে বুধবার থেকে শুরু হয়, বুধবার অবধি লাস্ট, তারপর বৃহস্পতিবার থেকে এক একটা করে ড্রেস ধোয়া পড়ে।
তো এই যে স্নান করে রেডি হয়ে বেরিয়ে গেলাম ছেলেকে আনতে। আর এই যে রোজকার মতো মহারাজ শুয়ে আছে গেটের সামনে, ওকে টপকে যেতে হবে। তো রোজকার মতো লাঞ্চের ভিডিও করতে আজকেও ভুলে গেছি। প্রথমে ডাল আর পটল ভাজা দিয়ে খেলাম, তারপর ছিল ডিম কষা। আর এটা হচ্ছে প্রয়াগ না, ওই যে বাবুই পাখিরা বলে ডাকিয়ে চড়াই, ওই কবিতাটা যে হয় স্বাধীনতার সুর, খুব সুন্দর করে ড্রয়িং করেছে, প্লাস কবিতাটাও লিখেছে, কত সুন্দর হয়েছে দেখো একবার।
কালকে রাখি বানাবে স্কুলে, ওটার প্রজেক্ট। ওই স্কুল দোকানে আসলাম, দোকানটা বাড়ির খুব সামনে, সেজন্য হাফ প্যান্ট করেই চলে আসছে এই দোকানটা।
তো যে দোকানে গিয়েছিলাম না, এটা মানে একটা বই খাতার দোকান, সমস্ত রকমের পড়াশোনার যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়। তো এখানে রাখিও তুলেছে, এত সুন্দর রাখিগুলো, তাই দেখো ভিডিও করছিলাম। তো আমার ছেলেও দরকারি যা যা জিনিস কেনার ছিল সেগুলো কিনে নিয়ে চলে এসেছি। ফেরার পথে একটু মোমোও নিয়ে আসলাম। তো এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মোমো খেতে বেশ ভালো লাগে, আর মোমো খেতে তো আমার খুব ভালো লাগে, যখন তখন মোমো খাওয়ার জন্য আমি একেবারে রেডি। কিন্তু এই স্টিম মোমো, মোমোর সাথে বেশি এক্সপেরিমেন্ট আমার ভালো লাগে না, মোমোর সাথে ঝাল চাটনি দিয়ে এই স্টিম মোমোটাই আমার ভালো লাগে। তো বাবা মা আমাদের মোমো খায় না, ওরা ভালোবাসে না খেতে, তাই আমি, শুভ আমার যে দেওর, ও আর আমার ছেলে, এই তিনজনই আমরা মোমো খাবো। তাই তিনটে প্লেট বেড়ে নিলাম। আর বাবা মাকে চিড়ে ভাজা এনে দিলাম, ওরা চিড়ে ভাজা খাচ্ছে, আমরা মোমো খাচ্ছি।
স্কুলে কালকে রাখি বানিয়ে নিয়ে যেতে বলেছে, তাই এখন একটা বানানো হচ্ছে। এই স্টিকারটা কিনে আনলাম। আর এই যে রিবন, কোথায় গেল রিবন? এই যে রিবন কিনে আনা হয়েছে এইটা, তো এগুলো দিয়েই বানাচ্ছে। এই একটা কাগজের টুকরো করে ওই স্টিকারগুলো লাগালো, এখন বলছে ড্রয়িং করবে, করুক।
তো এদিকে আমি ডিম আলু সেদ্ধ করে নিয়েছি প্রথমে, আর এখানে পোস্তটাকে বেটে নিয়েছি, বানাবো ডিম পোস্ত। আর তার জন্য কড়া বসিয়ে এদিকে ভাতও বসানো হয়েছে, আর ডিমটাকে একটু ঠান্ডা করতে দিলাম।
মানে কি হয়, মানে পোস্ততে আলু দেয় না ডিম পোস্ততে, কিন্তু যেহেতু আমরা
আলু ছাড়া কিছু ভালোবাসি না, সব কিছুতেই আমাদের আলু লাগে, তাই সেই জন্য বেশি না, সবার জন্য দুটো করে, আমার জন্যই শুধুমাত্র তিনটা। তো আলু দিলাম। তো এই যে এখন পোস্তটা বানাবো। সবসময় ডিমের ঝাল ঝোল কষা ভালো হয়, দুপুরবেলা তো খাওয়া হলো, ভাবছি আমি একবার অমলেট করে ঝাল করি, তাই সেই একই রকম পেঁয়াজ রসুন আদা। তারপরে ভাবলাম ঠিক আছে Dimposto অনেকদিন খাওয়া হয় না, গরম গরম বেশ ভালোও লাগবে, তো সেটাই বসাচ্ছি এখন। এই ডিমটা ঠান্ডা হয়ে গেলেই রেডি করব। তো আমি প্রথমে একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবার আগে না আলু আর ডিমটাকে ভেজে নিয়েছি, ওটা ভিডিও করতে ভুলে গেছিলাম, একদম হালকা করে ভেজে নিয়েছি, এটা বেশি ডিপ করে ভাজতে লাগে না। অনেকে কাঁচা মানে বয়েল হিসাবে করে, কিন্তু আমি একটু হালকা ফ্রাই করে নিলাম। আর এখানে পোস্ততে না রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করা, আর দুটো গোটা লঙ্কাও দিয়েছি। আর এখানে একটু যখন এটাকে নাড়াচ্ছিলাম সামান্য নুন, একটু চিনি আর সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে ডিম আলুগুলোকে দিয়ে দিলাম। দেখেছো কতটা হালকা করে ভেজেছি ডিম আলুগুলো একদম। তো এটাতে বেশি মনে করো হলুদও লাগে না। তো দেখো পোস্তটা না এখান থেকে তেল ছাড়ছে, দেখতে পাচ্ছ? মোটামুটি এটা কিন্তু হয়ে আসছে, টেনে গেছে। তো এখন যে যেরকম গ্রেভি খাবে সেরকম নামাবো। তো এটাকে আমি আরেকটু টানাচ্ছি, আমাদের ডালও আছে, যে যে যদিও কেউ ডাল খাবে না এই Dimpostoর সাথে, তবু এটা হালকা আরেকটু টানাবো, তারপর নামিয়ে দেবো। একটু বেশ ভাজা ভাজা টাইপ হলে না বেশ সুন্দর হয় খেতে।
আজকে বিকেল দিকে ভালো রোদ মানে রোদ দেয়নি, মানে বৃষ্টিটা ছিল না, যার কারণে অনেকগুলো কাপড় আমাদের শুকিয়ে গেছে প্রায়। তো আমার এখন রান্নাবাড়ি কমপ্লিট, ছেলেকে একটু পড়ালাম। আজকে বেশিক্ষণ পড়াইনি, মানে বেশিক্ষণ পড়াইনি বলতে কালকে এগুলো রিভিশন করলো ও নিজে নিজে, আর আজকে ওকে অঙ্ক শেখালাম, ভাগ অঙ্ক ডিভিশন, তো ওটাই শেখালাম। ওটা এখনও ওদের স্কুলে করায়নি, তো আমি একটুখানি শিখিয়ে দিলাম, আর কিছু করার নেই। এখনই তোমার কটা বাজে, 10টা বাজতে যাচ্ছে, এবার খাওয়া দাওয়ার শুরু করবো। হ্যাঁ,
তো এই যে 10টা মতো বাজে, এখন আমরা খেতে বসে গেছি। আজকে খেতে একটু অনেকটাই লেট হয়ে গেল, কারণ সন্ধ্যেবেলা মোমো খেয়ে পেটটা একদম ভার দিয়ে আছে। তো পোস্ত দিয়ে খেতে ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো হয়েছিল পোস্তটা। তো এখন সব কিছু মোটামুটি কমপ্লিট, রাতের কাজকর্ম, বিছানাপত্র কমপ্লিট হয়ে গেছে, এবার শোবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট। আর আমার ব্লগগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।